এখন আপনাদেরকে আমাদের মানচিত্রটা দেখাচ্ছি। আমাদের এবছরের মানচিত্রটা একবারে কাভার পেজ থেকে শুরু করে প্রত্যেকটা পেজে আপনাদের জন্য, আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পরীক্ষায় আসার মতো যে তথ্যগুলো সেগুলো উপস্থাপন করা হয়েছে। যদি আপনারা মানচিত্রের কাভার পেজটা দেখেন, দেখেন কাভার পেজটা দেখলেই আসলে চোখটা জুড়িয়ে যায় যে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে প্রত্যেকটা জেলা, কোন বিভাগে কতটা জেলা, প্রত্যেকটা বিভাগের আলাদা আলাদা রং, যেগুলো আপনারা দেখলে আপনাদের শুরুতেই মনটা ভালো হয়ে যাবে। তারপর যদি আমরা এই মানচিত্রের পৃষ্ঠা উল্টাই, প্রত্যেকটা পৃষ্ঠায় তথ্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই কম বেশি পড়াশোনা করি যে বাংলাদেশ আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটা, ছোট জেলা কোনটা, দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম জেলা কোনটা, অথবা ছোটোর দিক থেকে দ্বিতীয় মানে ক্ষুদ্রতম জেলা কোনটা, এগুলো নিয়ে আমরা অনেকেই কনফিউশনে থাকি। অথবা আমাদের অনেকের মধ্যে একটা কনফিউশন জাগে বা একটা প্রশ্ন জাগে, এই যে আয়তনে বড় জেলা রাঙ্গামাটি, ছোট জেলা নারায়ণগঞ্জ, আমার যে জেলা আছে, আমি যে জেলার বাসিন্দা, আমার জেলাটা আয়তনে বাংলাদেশে কত নম্বর অবস্থানে আছে। তো এই পৃষ্ঠাটা উল্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে যে আপনার জেলা, মানে কোন জেলা কত নম্বর অবস্থানে আছে, অর্থাৎ আপনার জেলা আয়তনে বাংলাদেশের কততম বৃহত্তম জেলা বা ক্ষুদ্রতম জেলা, এটা দেখলে আপনারা সহজে অনুমান করতে পারবেন, জানতে পারবেন।